দিনে দুপুরে রীতিমতো ট্রলি করে অবৈধভাবে নদী থেকে বালি তুলে নিয়ে যাচ্ছে মাটি মাফিয়ারা। ফলে আগামী বর্ষায় এই এলাকা জল প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে এলাকাবাসীর মধ্যে। দিনহাটা এক নম্বর ব্লকের মাতালহাট গ্রাম পঞ্চায়েতের পাখিহাগা এলাকায় বুড়াধরলা নদীতে এই ঘটনা প্রতিদিন ঘটে চলেছে। অথচ গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর দেখা সত্ত্বেও এর বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নিচ্ছেন না, এমনটাই অভিযোগ এলাকার সাধারণ মানুষের। মাটি মাফিয়াদের বক্তব্য, রীতিমতো সংশ্লিষ্ট দপ্তরে লয়্যালটি জমা দিয়ে মাটি কাটা হয়। যদিও ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বক্তব্য, নদী থেকে মাটি অথবা বালি তোলার জন্য কোনো রকম লয়্যালটি নেওয়ার নিয়ম নেই। তবে এভাবে নদী থেকে দিনে দুপুরে বালি তুলে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে তা নিয়ে এলাকার বাসিন্দাদের মধ্যে ভাবনা শুরু হয়েছে। জানা গিয়েছে, প্রতিদিন দশ থেকে বারোটি ট্রলি ভর্তি করে বিভিন্ন এলাকায় বিক্রি করা হচ্ছে। নদীর পাড়ে নিয়োজিত শ্রমিকদের বক্তব্য, তারা প্রতিটি ট্রলিতে বালি ভর্তি করে দেওয়ার জন্য একশো কুড়ি থেকে একশো ত্রিশ টাকা করে পেয়ে থাকেন। প্রতিদিন অন্তত দশ থেকে বারোটি ট্রলি সারাদিন ধরে বালি মাটি ভর্তি করা হয়। এভাবে অবৈধভাবে মাটি কাটার বিষয়ে মাতালহাট গ্রাম পঞ্চায়েত প্রধান মানবেন্দ্র রায় বলেন, এ ধরনের অভিযোগ এখনো হাতে আসেনি। তবে বিষয়টি খোঁজখবর নিয়ে ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে অভিযোগ জানানো হবে। এর আগেও এই ধরনের ঘটনা ঘটিয়েছিল বেশ কিছু মাটি মাফিয়ারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল। অবৈধভাবে মাটি কাটা হচ্ছে এই বিষয়ে বলতে গিয়ে দিনহাটা এক নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসার সনদ রায় বলেন, যারা মাটি অবৈধভাবে কেটে নিয়ে যাচ্ছে তারা কোনো রকম লয়্যালটি দপ্তরে জমা দেয়নি। তাছাড়া নদীর তীরে কিংবা নদীর বুকে মাটি বালি তোলার জন্য কোনো রকম লয়্যালটি নেওয়ার নিয়ম নেই। কাজেই যারা মাটি কাটছে তাদের বিরুদ্ধে অতি শীঘ্রই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার নিয়ে এলো নতুন নতুন মডেলের বাইক ও স্কুটারের বিপুল সম্ভার। এখন ইয়ামাহার প্রত্যেকটি মডেলের বাইক ও স্কুটার নিতে পারবেন একদম সহজেই। স্বল্প ডাউন পেমেন্ট এবং ন্যূনতম ডকুমেন্টসে নিয়ে যান আপনার শখের বাইক অথবা স্কুটারটি। সাথে থাকছে আকর্ষণীয় উপহার এবং বিশেষ ছাড়। এছাড়াও থাকছে সার্ভিসের সুব্যবস্থা। তাই আর দেরি না করে শীঘ্রই চলে আসুন আমাদের দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা Dinhata Sahebganj road, boys recreation ক্লাবের সম্মুখে। আমাদের যোগাযোগ নম্বর nine eight double zero four zero seven six four one.
বললাম তো একশো পঁচিশ টাকা দেয়, বললাম তো আপনাকে,
পনেরো টাকা বিশ টাকা।
খালি বার
ওখানে বললাম এখানে
কয় টাকা পান?
হ্যাঁ,
বললাম,
কয় টাকা পান?
পনেরো টাকা বিশ টাকা একটা ট্রলি ভাড়া।
একটা টলি ভাগে পাই, যে পনেরো টাকা পাই। বললো
সারাদিনে কয়টা ট্রলি ভরেন? আট দশটা?
ভরি। হ্যাঁ হ্যাঁ, এরকম।
কতদিন থেকে মাটি কাটতে লাগছেন এটা?
এই কিছুদিন থেকে, এই মাসখানেক থেকে।
আরও তো চলবে মাটি কাটা না কাকা? আরও মাটি কাটা চলবে তো?
হুম, চলবে তো,
কতদিন চলে এটা?
আর বেশি দিন চলবে না।
নাই চলবে না।
বললাম এই মাটিগুলো কতদূর করে যায়?
একেবারে বহুদূর যায়, বহুদূর একেবারে বান্দরহাট পর্যন্ত যায়।
দেখুন, এই বিষয়ে আমার এখন অবধি কোনো আমার কাছে রিপোর্ট আসেনি। যে যদি এরকম রিপোর্ট আসে তাহলে নিশ্চয়ই আমরা সেই পদক্ষেপ নেব এবং বিএলআরও সাহেবকে আমরা জানাবো, বিষয়টা প্রশাসনের নজরে দেবো, এই জন্য পদক্ষেপ নেওয়া হবে।
এর আগের বছরও মাতালহাটের ওই নদী এলাকা থেকে অবৈধভাবে অনেক বালু তোলা হয়েছিল।
এরপরে এর আগের বারও এরকম একটা অভিযোগ আসছিল, যখন আমরা জানতে পারি তারপরে এটাকে বন্ধ করা হয়েছিল। কিন্তু এবার যেহেতু আমাদের কাছে এখনও খবরে আসেনি যে এরকম সমস্যা হচ্ছে, এখন যদি আমরা রিপোর্টটা পাই আর কি, তাহলে অবশ্যই আমরা সেটাকে পদক্ষেপ নেব।
নদীর পাড় কেটে মাটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে, মানে ভয়ঙ্কর সামনের দিন মনে হচ্ছে।
সেটা অবশ্যই পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু আমাদের কাছে এরকম কোনো রিপোর্ট নেই। যদি রিপোর্টটা আসে তাহলে অবশ্যই আমরা সেটার পদক্ষেপ নেব।
কি?
আপনার নাম পরিচয়?
মানবেন্দ্র নাথ রায়।